মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
কেমনে কি জানো কি তুমি নরকের আগুন ঝরা বাতাসে সুবাস আর ঝকঝকে রোদে পুড়ে কাঁদে নীল আকাশ। বলো কেমনে মেঘে ফাটা জমিনে সবুজ কার্পেট সোয়েটার গায়ে ঠক ঠক কাপড়, তুমি মাস্টার অফ পাপেট, ও আমি তোমার অনুগত সাগরে।
Thank you, thank you so much. দর্শক, আমার সঙ্গে আজকে যিনি রয়েছেন তাকে নিয়ে আসলে অনেক কথা বলতে হবে, কারণ এই মানুষটির এত গুণ, মানে একের মধ্যে 10 বলতে যে শব্দটি আমরা ব্যবহার করে থাকি তার ক্ষেত্রে সেটা ব্যবহার করা যায়। আমি বসে বসে ভাবছিলাম যে এই মানুষটি কত কিছু করেন। তিনি গান লেখেন, গান সুর করেন, সে গান আবার নিজের কণ্ঠে ধারণ করেন, অর্থাৎ তিনি একজন সঙ্গীত শিল্পীও বটে, গীতিকবি, সুরকার, সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী, আবার তিনি নির্মাণও করেন, আবার তিনি অভিনয়ও করেন। মানে একের মধ্যে অনেক কিছু মানুষের মাঝে খুঁজে পাওয়া যায়। এবং তার অনেকগুলো জনপ্রিয় গান রয়েছে এবং বিশেষ করে একটি গান নিয়ে যদি আমি বলি, আমি রিকোয়েস্ট করেছি আপনাদের পক্ষ থেকে গানটি গাইতে হবে এবং সেই গানের রিল বানাননি এমন খুব কম সংখ্যক মানুষই খুঁজে পাওয়া যাবে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই বেশি আসলে সরব। এবং সেই গানের কথাও আমরা সবাই জানি, মাঝে মাঝে মুখ ভরে থাকে হাসি, মাঝে মাঝে পায় ভীষণ কান্না। আমি ঠিক জানি না যে এই মানুষটির কখন হাসি পায় কখন কান্না পায়, সেই গল্পেও আমরা যাব। দর্শক, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার আহমেদ হাসান সানি। প্রথমবারই কি মেরিল ক্যাফে লাইভে আসা?
প্রথমবার মেরিল ক্যাফে লাইভ।
ও গ্রেট। সো আমি খুব লাকি যে আপনাকে পেয়ে গেলাম। কেমন আছেন?
Thanks for having me. আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। একটু হ্যাঁ, ভালোই আছে আসলে।
মানে খানিকটা বিষণ্ণতা তো সবারই থাকে।
রাইট।
নতুন গানটা দিয়ে শুরু করলাম, ফরগেট মি not, এবং কিন্তু এই গানটি সৃষ্টির পেছনের গল্পগুলো অন্যরকম।
হ্যাঁ, এই গানটা প্রবাবলি 11 বছর আগের লেখা এবং তখন ওই সময়ই সুর করা। এটা ছিল এক ধরনের এলিজির মতো যে আমাদের কাছের একজনের রিঙ্কন শিকদারের মারা যাওয়ার পর ওনাকে নিয়ে লেখা গান।
রিঙ্কন ভাই। হ্যাঁ।
সো আমাদের সবারই অনেক মেমোরি ছিল। উনি এরকম একজন পার্সন যে always light up the room. So যখন উনি চলে যায় তখন এটা আসলে it leave a mark on every one of us আরকি আমাদের মধ্যে।
হুম, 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 হুম। ডেফিনিটলি। এবং আমি যতটুকু জানি যেটা সুর করতে গিয়েও আপনি অনেক মানে অনেক স্মৃতির মাঝে হারিয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, এবং এই যে ফরগেট মি not এর ডিরেক্টর রবি ভাই, so we were very close, we are still very close.
হুম।
So আমরা কথা হচ্ছিল যে ১১ বছর পর এসে যে আমরা সেই জিনিস এবং ওনার বানানো সিনেমাতেই গানটা যাচ্ছে।
আবার সেই স্মৃতিচারণ।
So it's kind of full circle of the song.
হ্যাঁ, যদি আমি গল্পটাকে বাদ রাখি তখন মনে হচ্ছিল ফরগেট মি not দেখে যে এটার সাথে খুব মিলেমিশে একাকার হয়ে গেছে গানটি। কিন্তু যদি আবার এটাকে ভুলে যাই, একটু হ্যাঁ, আলাদা করে বা এই গল্পে আপনার ইন্টারভিউটা পড়ার পর আমার মনে হচ্ছিল যে শোয়েব ভাইয়ের কথা যদি বলি, সঙ্গীত পরিচালক, সবাই মিলে একসঙ্গে একটা কাজ করা।
হুম, হুম, হুম। আলাদা করে। হ্যাঁ, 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 হ্যাঁ।
একটু এই সার্কেলটা নিয়ে আমি জানতেই চাই যে ওই সময়ের ১১ বছর আগের সে আড্ডা, সেই শাহবাগ।
রাইট। এটা আসলে আমরা এখন যারা এরকম রবি ভাই বলেন, আমি বলেন, এরকম আরো অনেকেই আছে, পাবলো ভাই আছে, শোয়েব ভাই আছে, ইমন চৌধুরী আছেন।
হুম, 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 হুম। হ্যাঁ।
আমরা একটা সময় অনেক আসলে দীর্ঘ, যেহেতু আসলে মানে শিল্প চর্চার সাথে এক ধরনের আড্ডাবাজিরও মানে সংশ্লিষ্টতা আছে। আমরা যারা আড্ডাবাজ আছি, ছিলাম, হ্যাঁ, একদমই, একদমই।
একদম, একদম। প্রত্যেকে, কবি বলি, সাহিত্যিক বলি, সবাই।
সো আমরা ওই আড্ডার মধ্যে আমরা আসলে অনেক মানুষ একত্রিত হইতাম। তারপর যেটা হতো, যেহেতু একজন কবিতা লিখছেন, একজন গল্প লিখছেন, একজন সিনেমা বানাচ্ছেন, একজন গান গাচ্ছেন, একজন গান লিখছেন। সো এইরকম একটা মিলন মেলার মতো হতো। সো দেখা গেছে যে ওইখানে কেউ একজন বলতো যে সিনেমা বানাইতে চায়, he is in the process of it. একজন, আমি যেমন আমি গান গাইতে চাই, I was in the process of it.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
So yeah, now আমরা আসলে আমি গান করতেছি, রবি ভাই সিনেমা বানাচ্ছে, শোয়েব ভাই তো শোয়েব ভাই মেঘদলের, পাবলো ভাই is doing very well.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই তো আর কি আমাদের সার্কেলের Emon Chowdhury is doing very well, Emon ভাই আমাদের।
এবং ইমন ভাইয়া তার মতো করে সে আসলে কাজ হ্যাঁ, হ্যাঁ। ডেফিনিটলি এটা বলতেই হবে। আমার একটা প্রশ্ন আছে, সুরটা তো তখনই করা।
সুর তখনই করা, কোন একটা অনেক রাত্রে, প্রবাবলি রাত ২টার পরেই প্রবাবলি, মানে আমরা সারা রাত এটা মানে বলতেছি রাত্রে ১১টা থেকে রবি ভাই লেখছে, তারপর আমরা পড়ছি টড়ছি, কিন্তু এটা করতে করতে একদম পিনপতন যেই নীরবতার যে রাত, ওইরকম একটা, হ্যাঁ হ্যাঁ, এরকম সময় এটা শুরু এবং রবি ভাই শুনে হি ক্রাইড।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম। হ্যাঁ, মানে ভোর ছুঁই ছুঁই একটা ব্যাপার। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক।
আর ইয়া,
মানে এটা যে কি পরিমাণ ইমোশন জড়িত। আমার একটা ব্যাপার জানতে চাই, মনোগামীতে আপনি গান করলেন, তার মানে মিনিস্ট্রি অফ লাভের সঙ্গে আপনার একটা দারুণ যোগসূত্র হয়েছে।
হ্যাঁ, তাই আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ তাই দেখতে পাচ্ছি।
তো এটার প্রসঙ্গে কি এটা কি একদম সচেতন ভাবেই হচ্ছে নাকি?
সচেতন ভাবে হচ্ছে না, আমি পার্সোনালি ভেরি গ্ল্যাড যে এটা তো মিনিস্ট্রি অফ লাভ তো আসলে অনেকগুলো ডিরেক্টরস একসাথে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো আমি পার্সোনালি খুবই হ্যাপি যে ডিফারেন্ট ডিফারেন্ট ডিরেক্টররা আমাকে বলছে গান করতে। সো এটা আমার জন্য আর যাই হোক, আমার জন্য অনেক একটা,
হুম, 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 হুম। মানে একটা বড় পার্ট হয়ে গেছেন সেই মনোগামীর পর আবার এই গানটি, একটা অন্যরকম ব্যাপার।
হ্যাঁ আবার এই গানটা, I hope মিনিস্ট্রি অফ লাভের অন্যান্য সিনেমাতে আমি গান গাবো, I don't know.
ওকে দর্শক, এটা কিন্তু আগে থেকে তিনি বলে গেলেন। যাই হোক, আমি একটু আন্দোলন প্রসঙ্গে যাব। আমাদের Prothom আলোতে যেই আপনাকে নিয়ে একটা স্টোরি হয়েছে, সেখানে কিন্তু এরকমই আছে যে মানে সঙ্গীতেও আপনি আছেন এবং আপনি আন্দোলনেও আছেন, সব জায়গায় আপনি সরব।
আন্দোলন প্রসঙ্গে আমরা দেখেছি কনসার্ট হয়েছে, গান করেছেন এবং সবার মানে পাশে ছিলেন। পরবর্তী সময়টাতেও কি বলতে চাইবেন আসলে আপনার ভাবনার জায়গাটা আমি একটু জানতে চাই যে নতুন বাংলাদেশ নিয়ে আমরা অনেক কিছু ভাবছি, অনেক কিছু করছি, আর সেই জায়গায় শিল্পীদের ভূমিকা কি হওয়া উচিত, যেগুলো আমরা দেখছি আপনি কতটা স্থির আছেন নাকি ভেতরে ভেতরে অনেক অস্থিরতা কাজ করছে?
হুম। <laughs> স্থিরতা তুমি কবে আসবে বলো? আচ্ছা যাই হোক।
<laughs>
<chuckles> আমি যেটা বলতে চাচ্ছি যে এই আন্দোলন এর মধ্যে যখন আন্দোলন হচ্ছিল, এটা আমরা আসলে কেন সবাই একত্রিত হয়েছিলাম? একত্রিত হয়েছিলাম because of the injustice that has been done to people.
Right, right, right.
Because of this killing of students, because of এরকম আসলে থাকে না একটা সময় পর্যন্ত আপনি আর বুঝেন না যে আপনি আলাদা। এই যখন একজন একজন করে ধরে আমি ভাবি যে এটা তো আমি না, এটা তো আমি না, আমার সাথে হচ্ছে না।
হ্যাঁ। হুম।
সো আমরা এরকম অনেকবারই এটা আসলে ভেবেছি এটা আমার সাথে হচ্ছে না। এইবার যেটা এরা আর ভাবা যাচ্ছিল না, আপনি যখন দেখবেন যে আপনার এই যে যেই ছেলেটা পানি নিতে নিতে গুলি খেয়ে মারা গেল, যেই ছেলেটা রাস্তায় দাঁড়ায় এসে দাঁড়ায় গুলি খেয়ে মারা গেল, একজন মানুষ বাসা থেকে বের হয়ে জুম্মার নামাজ পড়তেও মারা গেল।
হ্যাঁ। মুগ্ধ। হুম, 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 হুম।
এরকম অসংখ্য লাশ তো আসলে যে কারো বিবেককেই নাড়া দিবে।
একদম।
কিন্তু আমার কথা হচ্ছে এইটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা তো ছিল যে এই যে বিচারহীনতা বা এই যে সহমর্মিতাহীন যে একটা রাজনীতি, এইটার বিপরীতের মধ্যে একটা আসলে আমাদের এটার বিপরীত স্থানে আমাদের অবস্থান ছিল, রাইট?
হুম, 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 রাইট।
কিন্তু এখন যদি আমি দেখি যে আসলে সহমর্মিতা আমাদের কারোর মধ্যে নাই, আমাদের মধ্যে সহানুভূতি নাই কারোর মধ্যে, আমাদের মধ্যে সংবেদনশীলতা নাই কারোর মধ্যে, এবং মানুষজন কেমন জানি ক্ষিপ্র, প্রতিশোধ পরায়ণ, তাইলে তো জিনিসটা মানে আমরা কি মানে বৃথা আমি ভাবতে চাই না।
হুম, হুম। বৃথা মনে হচ্ছে। হ্যাঁ।
আমি ভাবতে চাই যে মানুষ সবসময়ই মানে মানুষ নিজের এই সামষ্টিক ভালোটা আসলে দেখবে আজ হোক কাল হোক।
হুম, হুম, হুম।
আমি বলতে চাই যে এরকম না করা, এরকম যেহেতু আরো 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 একটা জিনিস আমার কাছে লাগছে যে এরকম আমরা যারা তখন হয়েছে, এখন হচ্ছে কে করেছে, যে আমি করেছি, আমার একটা, আমি যেমন এটা বলতেই লজ্জা পাই যে তখন আমি গান বানাইছি, তখন আমি ভয় পাইতাম যখন আমার বাসায় কলিং বেল দিত, আছে না, রাত্রেবেলা ভয় লাগতো যে এই আমার কি কেউ নিয়ে যেত।
হুম, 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 হুম। হ্যাঁ। খুব স্বাভাবিক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইসব তো আমরা আমার ওর মধ্যে দিয়ে গেছি, এবং যারা যারা বলছি সবাই ওর মধ্যে দিয়ে গেছে।
হুম, হুম, হুম।
কিন্তু এইটার কারণে যে আমরা অ্যাডভান্টেজে থাকবো যে না আমরা এখন যা ইচ্ছা তাই বলতে পারবো because we did it, এই মেন্টালিটিটা আসলে ভালো না। মানে কোনো কিছুর জন্যই কোনো অন্যায় জাস্টিফাইড না, কোনো কিছুর জন্যই কোনো কিছু সাপেক্ষে অন্য কোনো কিছু করা জাস্টিফাইড না আমার কাছে মনে হচ্ছে। এবং শিল্পীদের প্রতি আমার মনে হয় এখন এটা একটা গুরুত্বপূর্ণ সময় যে ভবিষ্যৎ কিরকম হতে পারে, এই বিনির্মাণের সময়টা, এই চিন্তার সময়টা, এবং সুন্দর চিন্তা আসলে সুন্দর ভবিষ্যতের দিকেই নেয়।
হ্যাঁ।
আমাদের চিন্তা সুন্দর হলে আমাদের I hope.
একদম, একদম। আমি একটা এখন আন্দোলনের গানটা শুনতে চাই, তারপর একটা ছোট্ট ব্রেকে যাব।
আন্দোলনের গানটা তো এটা গিটারে আমি তুলি নাই, এটা আমার জিনিস ছিল ওইটা হচ্ছে আমি আপনার মানে জিনিসটা এসেন্সটা বলতে চাই যে যখন এই গানটা আমি এটা ছেড়েছিলাম প্রবাবলি কারফিউর আগের দিন, আমি কিন্তু তখনই গানের লিরিকের মধ্যে ছিল গণদাবিটাই রায় হয়ে যায়, বিচারক জেনে নিন, আইন কানুন সবই জানেন, গণরায় জেনে নিন।
আচ্ছা, তাহলে খালি গলায় শুনে ফেলি দু লাইন। হ্যাঁ। Sure, sure, sure.
আমরা কিন্তু আগেই বলেছি যে এটাই গণদাবি, এটাই রায় হয়ে যাবে।
হ্যাঁ।
কিন্তু যখন আমরা এই কথাটা বলেছি তখন কিন্তু আমরা ভয়ও পাইছি যে What if গণদাবিটা রায় না হয় তাইলে কি হবে।
ভয় বলেছেন, হ্যাঁ।
বাট এইটা ওয়াজ the spirit যে আসলে এত মানুষ যখন একটা দাবি করে, একটা সত্যের পক্ষে দাঁড়ায়, ওইটা আসলে ওইটার জন্য কোনো আদালত লাগে না।
হ্যাঁ। হুম, হুম, হুম।
আবার এইটা মানে ওইটাই যে সত্যর যেই দাবি, ওই দাবিটার জন্য আসলে এটা গণদাবি।
একদম।
গণদাবি কখনো মানে সব মাঝে মধ্যেই রায় হয়ে যায় আমরা দেখতে পাই, যেটা এবার দেখতে পেলাম যে আসলে।
হুম, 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 হুম। হ্যাঁ, একেবারেই তাই। গান, অন্য কোনো গান শোনানো যায় তাহলে খুব বিপ্লবী কোনো গান, সেটা শুনে আমি একটা ছোট্ট ব্রেকে যেতে পারি।
হ্যাঁ। <laughs> আ উম ব্রেকে। আচ্ছা, এই গানটাই গণদাবিটাই।
হ্যাঁ।
গণদাবি গণদাবি। আচ্ছা, আমি গণদাবিটাই রায় হয়ে যায়, বিচারক জেনে নিন, আইন কানুন অনেক জানেন, গণরায় জেনে নিন।
হ্যাঁ, খালি গান, হ্যাঁ।
গণদাবিটাই রায় হয়ে যায়, বিচারক জেনে নিন, আইন কানুন অনেক জানেন, গণরায় জেনে নিন।
Thank you. আমি একটা ছোট্ট করে ব্রেক নিয়ে ফিরে আসছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কিংবা কোনো মন্তব্য করতে চান ঝটপট করে ফেলুন। আমি ব্রেক থেকে ফিরে এসেই আপনাদের কমেন্টস গুলো পড়বো।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার সঙ্গীত শিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক, গীতিকবি, অভিনয় শিল্পী, নির্মাতা আহমেদ হাসান সানি। ওকে, আমি একটু কমেন্টস পড়তে চাই এই মুহূর্তে, দেখি কারা কারা আমাদের সঙ্গে যুক্ত হলেন এবং কে কি বলছেন। একটু মন্তব্যগুলো নিয়ে নিই ঝটপট। অনেকে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। মোহাম্মদ আবু নাসের রয়েছেন, তিনি লিখেছেন প্রকৃত দোষীকে আটক আছে। এটা অনেক বড় প্রশ্ন, আমি এই টপিকে যেতে চাই না, একটু শান্তি চাই। জান্নাতুল ফেরদৌস লিখেছেন আমি ঢাকা থেকে দেখছি, ভাইয়াকে অনেক ভালো লাগে। আজাদি হোসেন আমাদের নিয়মিত দর্শক, তিনিও ভালোবাসা জানিয়েছেন। সোনিয়া আক্তার রয়েছেন আমাদের সঙ্গে, রিয়াজুল হক রিফাত আছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন। শহীদ আছেন আমাদের সঙ্গে, তিনিও ভালোবাসা জানিয়েছেন এবং আরো অনেকে রয়েছেন। তবে আমি আসলে সিদ্ধান্ত নিয়েছি আজকে খুব ভালো কমেন্টস গুলো পড়বো। সো কমেন্টস করতে থাকুন, একটু পরে আবারও কমেন্টস নিবো। কমেন্টস আমি সময় ব্যয় না করে আমার মনে হয় গল্পে চলে যাই। আমি একটু উড়ো খবর পেলাম যে কাল আপনি রাজশাহী যাচ্ছেন একটা শর্ট ফিল্মের শুটিং, এবং এটা আপনার প্রথম শর্ট ফিল্ম।
শর্ট ফিল্মের। জি, ইয়েস।
সো এই গল্প শুনতে চাই, আমি জানতে চাই।
এইটা হচ্ছে আমি একটা শর্ট ফিল্ম, আমি একটা trilogy of short film basically, এটা ৩ টা শর্ট ফিল্মের আমি একটা ট্রিলজি করছি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে অনেকটা ইন্ডিপেন্ডেন্ট সিনেমার মতো, যে আমি নিজে নিজে আমরা সেলফ ফান্ডেড এন্ড এটা একটা ৩ টা পার্টের।
হুম, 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 হুম।
সো ওয়ান পার্ট হচ্ছে আমরা প্রথম রাজশাহীতে শুট করব।
ওকে। হুম, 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 হুম।
এটা স্টোরি রিভলভস অ্যারাউন্ড, এইটা আমি তো এখন বলতে পারছি না।
দেন এটা কি কোনো ফেস্টিভ্যালে যাবে?
I have to make it first. আমি আগে বানাবো, তারপর যদি আমার এটা ভালো লাগে বা যেরকম থাকে না এক ধরনের ভিশন থাকে, ওই ভিশনটাকে আসলে আমরা, তো এটা একটা নিরীক্ষামূলক আর কি।
ওকে। হুম। আচ্ছা।
এই গল্পটা হচ্ছে একজন বাবা আর একজন তার কন্যা সন্তানের গল্প, একটু আমি বলতে পারি আর কি।
ওকে, এর বেশি কিছু তো বলা এই মুহূর্তে সম্ভব না।
না, না, না।
বাট আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, যেহেতু প্রথম শর্ট ফিল্ম নির্মাণ করা, আপনি বিজ্ঞাপন চিত্র বানান সেটা আমরা জানি। সো ব্যাপারটা কি এরকম যে এখন থেকে আমরা সানি ভাইয়াকে আবার ডিফারেন্ট পরিচয়ও দেখবো, যে তিনি আসলে শর্ট ফিল্মের পরে হয়তো ওটিটির কোনো কাজ করবেন, কোনো নাটক করবেন বা চলচ্চিত্র নির্মাণ করতে পারেন?
অবশ্যই, মানে অবশ্যই। That's the
মানে ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে, হ্যাঁ।
মানে ফাইনাল বলবো না, এটা তো পুরোটাই প্রসেস। মানে আমি প্রথম সিনেমা বানাইলে ওটা ফাইনাল তা না, বাট প্রসেস আরকি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো শুরু করা আরকি যে সিনেমার জার্নিটা শুরু করতে চাই, করব নিশ্চয়ই।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে অভিনয়ের সানিকে নিয়ে আপনি কি বলবেন?
অভিনয় আসলে আমার যে খুব আগ্রহ আছে বা অভিনয়ে আমি যে এই যে যারা থিয়েটার করেন বা যারা অভিনয়ের সময় দেন তাদের তো এটা একটা ক্রাফট।
হ্যাঁ।
অনেকদিন ধরে তারা শিখেন, তারা জানেন 5 সেকেন্ডস রুলস কি, কি করলে আসলে কি হয়।
ডেফিনিটলি। হুম, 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 হুম। এই প্রসেস এর মধ্য দিয়েই তারা যান।
রাইট। তো আমি তো আসলে ওই প্রসেস এর মধ্যে দিয়ে যাইনি। আমি যে কারণে আমাকে অভিনয় করতে হয়েছে, ওরা ভাবছে যে আমি ডিরেকশন দেই, আমি গান গাই, probably I'll be comfortable doing acting.
না, আপনি সেটা করেছেন। আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ, অনেক <laughs> হুম।
যেমন আমি নাটকটা দেখিনি, সরি, বাট আমি কাইজার দেখেছি। যতটুকু দেখেছি ভালো লেগেছে যে ফাইন। সো এরকম ওটিটির কনটেন্ট বলি বা নাটক বলি, ইন ফিউচারে কি আবার আমরা দেখবো আপনাকে অভিনয় করতে?
না, যদি ওই যে আমার আসলে সময় হয় এবং ভালো লাগে যে এটা যদি মিনিংফুল কিছু হয় বা ওরকম।
হুম, হুম, হুম।
আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে ডিরেক্টর আগে বুঝতে হবে যে আমাকে কেন কাস্ট করবে সে।
আচ্ছা, যদি মনে হয় যে okay, then go for it.
সেটা right, Right.
একটা গান শুনতে চাই, যে গানটার কথা ইন্ট্রোতে বলছিলাম যে এই গানটা আসলে মাঝে মাঝে কথা বলছিলাম।
ওকে। মাঝে মাঝে মুখ ভরে তাকে হাসি, মাঝে মাঝে পায় ভীষণ কান্না, মাঝে মাঝে ভাবি এত কম কেন প্রেম, মাঝে মাঝে ভাবি অনেক হয়েছে আর না। হয়তো দাঁড়িয়ে আয়না তোমায় দেখে, হয়তো তখন দেখছো অন্য কিছু, হয়তো দাঁড়াও আয়না দেখার ছলে, আমি ছুটে যাই তোমার চোখের পিছু, আমি ছুটে যাই তোমার চোখের পিছু। আকাশে জমে থাকে বিষণ্ণ মেঘ, পথে পথে পড়ে আছে জুঁই ফুল, আমরা হয়তো এসবের নই কিছু, তবু মেঘ বাতাসে হয় না কখনো ভুল, তবু মেঘ বাতাসে হয় না কখনো ভুল।
Thank you, special thanks এই গানটি গাইবার জন্য।
My pleasure, my pleasure.
মানে এটা আমি না, আমার মনে হয় দর্শক যারা দেখছেন তারাও আমার সঙ্গে একমত হবেন। এই গানটার সৃষ্টির প্রেক্ষাপটটা আমি জানতে চাই, আপনার নিজের লেখা এবং সুর করা।
মানে আমার গান লেখা এখন পর্যন্ত যে গান লেখার জার্নি, গান সুর করার জার্নিও তাই, যে এটা এমন না যে আমি বসলাম এবং আমি কিছু লিখে ফেললাম অথবা আমি চাইলাম আমি কিছু লিখে ফেললাম।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
আমার কাছে মনে হয় যে it has to come first from inside, যে আমার মাথায় মানে ইটস ভিতর থেকে অথবা ব্রেইনই বলবো আমি, ব্রেইন অর হার্ট থেকে কিছু একটা বলতেছে যে, এবং and then I try to catch it.
ওকে। আসতে হবে। ওকে। হুম।
এমন না আমি এটা বুঝতে পারি, তারপর আমি এটা ধরতে চেষ্টা করি। তো কখনো কখনো দেখা যায় 20% ধরতে পারছি, কখনো সময় 30% ধরতে পারছি।
হুম, হুম, হুম।
সো এই গানটা হচ্ছে একটা প্রোফাউন্ড থট যে আমাদের আসলে এই যে প্যারাডক্স অফ ইট, যে আমাদের ডুয়ালিটি অফ ইট, যে এরকম একটা থটস আমাকে অনেকদিন ধরেই ভাবাচ্ছিল।
হ্যাঁ।
Then I try to write that thought in paper.
hmm, hmm, hmm.
And I think
একদম। এই গানটা শুনলে অনেকেই কিন্তু তার নিজেদের সঙ্গে আসলে নিজেকে মিলিয়ে ফেলবে গানটার সঙ্গে, যে হ্যাঁ, এটা বোধহয় আমি আমার গল্প দেখছি বা আমার মানে জীবনের দৃশ্যপট আমি দেখছি, এরকম একটা গান।
<chuckles>
অনেকটা শেষের দিকে রয়েছি। আপকামিং কাজগুলো সম্পর্কে যদি কিছু জানতে চাই। আপনি যদিও মাঝখানে বলে ফেলেছেন যে মিনিস্ট্রি অফ লাভের অন্য গল্পেও আমরা আপনাকে পাবো গানে।
I hope. <chuckles> I hope.
হ্যাঁ, অভিনয়ে কি পাবো?
হ্যাঁ। অভিনয় আমি এখনো জানি না, অভিনয় না পাওয়ার চান্স বেশি, গানে পাওয়া যেতে পারে।
ওকে, গানে তো পাচ্ছি। বাট নিজের জন্য গান সৃষ্টি, নতুন গান, যেহেতু নতুন গান, বছরটা তো আসলে শেষ হয়ে যাচ্ছে।
এই বছর শেষ করার আগেই আমার একটা নতুন গান বের হবে। এই গানটাও আমার লেখা, আমার সুর করা এবং আমারই, ওই তো আমার লেখা, আমার সুর করা, আমার গাওয়া গান।
হুম, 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 হুম।
গানটার নাম হচ্ছে পথের গান এবং এটা একটা ব্লু গ্রাস টাইপের গান।
হ্যাঁ।
এবং I think মানুষজন এটা, আমার যে সচরাচর যেসব গানগুলো, আমার গানগুলোর মধ্যে এক ধরনের একটা মেলোডি আছে, কিন্তু এটার মধ্যে একটু রক অ্যান্ড রোল ব্যাপার আছে, আবার মেলোডিও আছে।
হ্যাঁ। হুম, হুম, হুম। আবার একটা বিষণ্ণ টোনেও করা।
I hope অ্যাবসলিউটলি আমি এটা বলতে নিছিলাম যে এটার মধ্যে একটা, এবং এটা ইনেটলি আমার সমস্ত গানে একটা বিষণ্ণতা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমার মনে হয় মানুষের হিউম্যান কন্ডিশন।
এটা যারা আমার মতো বিষণ্ণ তারা ধরতে পারে।
আমার মনে হয় সব মানুষই বিষণ্ণ, কেউ কেউ এটা স্বীকার করে, কেউ কেউ স্বীকার করে না।
<laughs> এক্সাক্টলি। করে না।
কারণ মানুষ তো আসলে দিন শেষে হেল্পলেস, ফ্র্যাজাইল, যে তাই না?
কথা সত্য, একেবারেই তাই। শেষে যেহেতু রয়েছি, শেষ করব আরো একটি গান দিয়ে, এবং আমি জানি না এটা আপনার ইচ্ছে, আপনি কোন গানটা দিয়ে শেষ করবেন, বাট আমার যদি শহরের দুইটা গান হয় হতে পারে, বা নতুন গানটাও হতে পারে, তাহলে আনরিলিজড একটা ট্র্যাক আমরা জেনে ফেলবো।
শহরের দুইটা গানই গাইতে পারি, নতুন গানটা I leave it to.
okay, okay, তার আগে আমি একটু বিদায় নিয়ে আসছি।
হ্যাঁ, প্লিজ।
দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর অবশ্যই থাকুন Prothom Alo এবং মেরিলের সঙ্গে। মুহূর্তে কোথাও যাবেন না, গান শুনতে শুনতে আমরা শেষ করছি।
এ শহর দেয়নি কিছুই ফুলদানি ছাড়া, নেই সুবাসিত গোলাপ অথবা স্নিগ্ধ জলের ধারা, তবুও ফের ফিরে আসে সেই সব দুপুর, দুটি কিশোরীর হাতে তিনটি কুকুর, আমাদের চারপাশের নানা ভিড়ে ফিরেছে কত মানুষ, তারা নিয়ে জলে নুয়ে পড়া বৃক্ষতলে, দুজনার ছিল না কোনো তাড়া। আপনিও গান। এ শহর আমাকে দেয়নি কিছুই, শুধু তোমাকে ছাড়া, এ শহর আমাকে দেয়নি কিছুই শুধু তোমাকে ছাড়া। এ শহর আমাকে দেয়নি কিছুই শুধু তোমাকে ছাড়া। এ শহর আমাকে দেয়নি কিছুই শুধু তোমাকে ছাড়া।
Thank you.
অনেক ধন্যবাদ। Thank you, thank you দর্শকদেরকে, thank you so much.